বৃষ্টি তো থামছেই না। Anna Bhandar এর সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো এই বৃষ্টির দিনে আমার সকল বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আর আজকের একটা দারুণ টিফিন, এটা কিন্তু আমরা মিষ্টির দোকান থেকেই কিনে খাই, কিন্তু আর কিনে খেতে হবে না, এটা বাড়িতেই বানানো যায়। আমি মাঝে মাঝে এই টিফিনটা বাড়িতে বানাই, আর আজকে মেয়ের আবদারে বানিয়ে নিলাম, তাই ভাবছি রেসিপিটা আপনাদের সামনে শেয়ার করি। অনেকেই এই টিফিনটা বাড়িতে বানাতে পারেন, যে সকল বন্ধুরা বাড়িতে বানাতে পারেন না, এটা কিনে খান, তারা শিখে নেন কেমন। তো আজকের রেসিপিতে আমি নিয়ে নিলাম এক বাটি ময়দা, সামান্য লবণ, সামান্য একটু কালো জিরে, সামান্য একটু জোয়ান আর তিন চামচ সাদা তেল দিয়ে অল্প জল দিয়ে ভালো করে একটা শুকনো শুকনো মানে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। তো ডোটা আমি তৈরি করে আধ ঘন্টার জন্য ঢেকে রেখেছিলাম। এবার এই ডো থেকে লেচি করে নেব। লেচিটা ছোট ছোট করে করতে হবে। আমি প্রথমে একটু বড় করে করে নিলাম, তারপরে এখান থেকে ছোট ছোট করে করে নেব। আর আমার মেয়ের জন্য, মেয়ে বলেছে ছোট ছোট করে আমাকে নিমকি করে দাও। তা মেয়ের জন্য প্রথমেই আমি ছোট্ট করে ওকে একটু করে দিয়ে নিই, ও শান্ত হয়ে যাক। কারণ বিকেল হলে সবাই জানেন যে বাচ্চাদের একটা টিফিনের বায়না থাকে। প্রথমেই একটা ডো দিয়ে, মানে একটা ডো থেকে আমি এই রুটিটা বেলে নিয়ে চাকু দিয়ে এভাবে কেটে নিমকিগুলো বানিয়ে নিলাম। যেমন বানানো সহজ, তেমন কিন্তু খেতেও খুব ভালো লাগে। Anna Bhandar এর সমস্ত ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বৃষ্টির দিনে সন্ধেবেলা গরম গরম চায়ের সঙ্গে আর এরকম গরম গরম নিমকি হলে তো কথাই নেই। আর আমার মেয়ের সন্ধেবেলায় একটু লাল চা দরকার, ও একটু লাল চা বা একটু লিকার চা, ওটা ওর খুব পছন্দ। ওই জন্য ওর জন্য আমি ছোট ছোট করে একটু নিমকি করে ওকে আগে দিয়ে শান্ত করব, কারণ বিকেল হয়ে গেছে, ওর টিফিন না হলে আর হচ্ছে না। এটুকু বায়না ওর থাকে। দেখুন কত সুন্দর ছোট ছোট নিমকি হয়ে গেছে। এবার বড় নিমকি বানাবো। এবার আমি ওখান থেকেই ছোট করে একটা লেচি বার করে নিলাম, বার করে আপনাদের দেখাচ্ছি। এইভাবে বেলে নিতে হবে। এইভাবে লুচির মতো বেলে তার উপরে একটু তেল লাগিয়ে নেবেন, তারপরে সামান্য একটু ময়দা ছড়িয়ে দেবেন। ময়দা ছড়িয়ে দিয়ে এবার একটা ভাঁজ দিয়ে অপর পিঠটাতেও ঠিক একইভাবে একটু তেল দিয়ে আর একটু ময়দা ছড়িয়ে এইভাবে সমান করে দিয়ে নেবেন। তারপরে আর একটা ভাঁজ দিয়ে এবার একটু বেলে নিলেই দোকানের মতো নিমকি হয়ে গেল।
আপনাদের আর একটা আমি বেলে দেখাচ্ছি। আবারও লুচির মতো বেলে ওপরে একটু তেল দিয়ে নেব। ওপরে একটু তেল মাখিয়ে তার উপরে সামান্য ময়দা ছড়িয়ে দেব। ছড়িয়ে একটা ভাঁজ দিয়ে এবার এই এটাও কিন্তু এই ভাঁজের ওপরেও কিন্তু একইভাবে তেল আর ময়দা মিশিয়ে হয়ে গেল আবার একটা নিমকি। সবগুলো নিমকি আমি বেলে নিয়েছি। এবার ভেজে নেব। আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। সর্ষের তেল দিয়ে কিন্তু নিমকিগুলো ভাজলে সর্ষের তেলের যে একটা গন্ধ নিমকির সঙ্গে কিন্তু ভালো লাগবে না, তাই আমি সাদা তেল দিয়েই ভাজলাম। আপনারা সাদা তেল দিয়েই ভাজবেন। এবারে দু পিঠ উল্টে উল্টে ভেজে নেব। একদম দোকানের মতনই হবে, একটুও আলাদা হবে না। একটু চেপে চেপে এইভাবে তেলের সঙ্গে ডুবিয়ে ডুবিয়ে দেবেন, তাহলে ফুলবে। আর দুটো করে লেয়ার দেওয়া আছে তো, একটার সঙ্গে একটা লেগে যাবে না, বেশ ভালো হবে। এবার ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেবেন। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন, বেশি হাই রাখলে কিন্তু নিমকিগুলো পুড়ে যেতে পারে। তাই ঠিক এরকম কালার আসলেই নামিয়ে নিতে হবে। দেখুন আমি নামিয়ে নিলাম। আমি আবারও কটা ভেজে আপনাদের দেখাচ্ছি। দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই হিটে দিইনি। এই নিমকিগুলো কিন্তু বেশ ফুলে গেছে। চায়ের সঙ্গে আমার শাশুড়ি মা কিন্তু ভীষণ ভালোবাসে চায়ের সঙ্গে নিমকি, শাশুড়ি মার খুব পছন্দ, তাই আমি এভাবেই বাড়িতেই বানাই। এভাবে বাড়িতে বানিয়ে অনেক দিন রেখে খেতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে না, একদম দোকানের মতোই কিন্তু, একটু আলাদা হয়নি। এবার একটা ভেঙে দেখাই, দেখুন কতটা খাস্তা। এভাবে আপনারা বেশি করে বানিয়ে কিন্তু রেখে দিতে পারেন।